নমস্কার, আমি Debajyoti। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল বাংলাদেশের বিএনপির একজন নেতা, তার নাম রাহুল কবির রিজভী, তিনি বলেছেন তাদের বাংলা, বিহার, উড়িষ্যা তাদের দিতে হবে, কারণ সেটা নাকি তাদের পৈতৃক সম্পত্তি, সেই পৈতৃক সম্পত্তি তারা দখল করে নেবেন। ইতিমধ্যেই বাংলাদেশের কয়েক লক্ষ নাকি রিক্সাওয়ালা তারা নাকি কলকাতার দিকে আসছেন, কলকাতা দখল করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিধানসভায় বক্তব্য রাখতে যেয়ে তীব্র আক্রমণ করেছেন। তিনি বলেছেন বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবে আর আমরা কি লালিপপ চুষব? কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আগে শুনুন, তারপরে আপনাদের সঙ্গে আলোচনা করব।
যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাব? এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই। তার কারণ এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি যে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণী, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো।
আপনারা শুনলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় যে মন্তব্য করেছেন। তবে তার আগে একটা কথা আপনাদের বলে রাখি, গত কয়েকদিন ধরে বাংলাদেশ উত্তপ্ত, বাংলাদেশের অগ্নিমূল্য দ্রব্য সামগ্রিক অবস্থা, সেই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলি রয়েছে, যাতে বাংলাদেশে আরো বেশি মানুষ বিক্ষোভ দেখাতে শুরু না করে বা ইউনূস সরকারের ওপর আক্রমণ না নেমে আসে। কারণ আমি গত কয়েকদিন আগে জানিয়েছিলাম মোহাম্মদ ইউনূস যে আগুন নিয়ে খেলা করছেন তাতে তার শেখ হাসিনার চেয়েও খারাপ অবস্থা হবে। কারণ বাংলাদেশে যেভাবে দ্রব্য মূল্য বৃদ্ধি হয়েছে, মানুষ একবেলা খেতে পাচ্ছেন, একবেলা খেতে পাচ্ছেন না, কারণ তারা দেশত্যাগ করতে চাইছেন বাংলাদেশের বহু মানুষ। আজকে বাংলাদেশ নিয়ে বহু কথা উঠে আসছে, বহু ধর্মীয় সমাজ পথে নামছে। গতকাল যে বক্তব্য নিয়ে গোটা বাংলা তথা ভারতবর্ষ উত্তাল হয়েছিল, সেই বিএনপি নেতা, তার বক্তব্যটা আপনারা শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
যদি অশুভ ইচ্ছা থাকে আমরাও তাহলে বলবো আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা সেইটা দাবি করব। যদি আপনারা এই রকম ভাবে একের পর এক একের পর এক ভারত বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী ভূমিকা পালন করে, আমরা হিন্দু মুসলমান আমরা লড়াই করব, দিল্লির দাসত্বকে খান খান করব।
আপনারা শুনলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভীর বক্তব্য। তাদের খাবার সংকুলান নেই, কাল কি খাবেন তারা জানেন না। গৃহযুদ্ধ শুরু হয়েছে, ধর্মীয় স্থানগুলো আক্রমণ করছেন, হিন্দুদের থাকা দায় হয়ে যাচ্ছে, সেই দিকে তাদের নজর নেই। তারা নাকি এই শক্তি নিয়ে বাংলাদেশ থেকে ভারতে চলে আসবেন, এসে নাকি ভারতবর্ষ দখল করে নেবেন, কলকাতা দখল করে নেবেন, বাংলা, বিহার, উড়িষ্যা নাকি তার বাবার সম্পত্তি, সেইগুলো দখল করে নেবেন। আগে বাংলাদেশের যে সামগ্রিক অবস্থা রয়েছে, বাংলাদেশের যে অভ্যন্তরীণ অবস্থা রয়েছে, সেগুলো আগে মেটানোর চেষ্টা করুন। আপনাদের যে নতুন প্রভু এই মোহাম্মদ ইউনূস, আগে তাকে বলুন মানুষের খাওয়া এবং বাঁচার জন্য কি ব্যবস্থা ইউনূস প্রশাসন করছেন, তারপরে আক্রমণ করতে আসবেন ভারতবর্ষকে। তবে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য নিয়ে শুভেন্দু অধিকারী বেশ কিছু মন্তব্য করেছেন। আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্যটুকু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে শেষটুকু আলোচনা করব।
উনি ভারত সরকারকে চিঠি দিতে পারেন, পশ্চিমবাংলায় ব্যাপক জনরোষ তৈরি হয়েছে বাংলাদেশের ঘটনায়। উনি ফেস সেভিং করার জন্য এটা বলছেন। আবার উনার সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সরাসরি মোহাম্মদ ইউনূসকে সমর্থন করছেন, নরেন্দ্র মোদীজির নিন্দা করছেন। অতএব আর বাংলাদেশের ঘটনার প্রতিবাদ করতে গেলে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, জনাব ফিরহাদ হাকিমকে, মাননীয় তোহা সিদ্দিকীকে রানী রাসমণি ব্যবহারের জন্য অনুমতি দেওয়া হয়।
আপনারা শুনলেন বিজেপির নেতা, বিরোধী দলনেতা এই রাজ্যের, তিনি কি বক্তব্য রেখেছেন। তিনি এখন বাংলাদেশের যে সমস্যা, সেই সমস্যাকে বাংলায় টেনে আনার চেষ্টা করছেন। যে ধর্মীয় অশান্তি বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, শুভেন্দু অধিকারী সেই একই কায়দায় বাংলাদেশের যে আন্দোলন, বাংলাদেশের যেভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, সেই রাজনীতিকে পশ্চিমবঙ্গে টেনে আনার চেষ্টা করছেন। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসবে। ইতিমধ্যেই কেউ কেউ বলতে শুরু করেছেন তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশ আসন পাবে। সেই জায়গাতে শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই আশা ছেড়ে দিয়েছেন। তিনি একটা ধর্মীয় জিগির তুলে সংখ্যালঘুদের মধ্যে একটা ভীতি সঞ্চার করে যদি কোনো রকমে দু হাজার ছাব্বিশে একটা সম্মানজনক লড়াই দেয়া যায়, তাই জন্য তিনি এই মন্তব্য করছেন। তবে শুভেন্দু অধিকারী তিনি রাজনীতি করবেন, কিন্তু বাংলাদেশের যে ঘটনা ঘটছে তাতে তো সবচেয়ে দায় তার রাজনৈতিক প্রভুদের, যে প্রধানমন্ত্রী, বিদেশ মন্ত্রী, তারা কেন চুপ করে রয়েছেন? শুধুমাত্র বিদেশ সচিবকে পাঠিয়ে সমস্যার সমাধান হবে না, অবিলম্বে প্রধানমন্ত্রী পথে নামুন এবং প্রধানমন্ত্রীকে এই সমস্যার সমাধান করতে হবে। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে রাজনীতি পশ্চিমবঙ্গে করার চেষ্টা করছেন তা তিনি আগুন নিয়ে খেলার সমান বলেই মনে করছে রাজনৈতিক মহল। নমস্কার, আমি Debajyoti. আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।